আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, মনে হচ্ছে আপনাদের সাথে সেই এক যুগ ধরে আপনাদের সাথে কথা হয় না, অনেকদিন
আসসালামু আলাইকুম।
আমাদেরও তাই মনে হইতেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, কেমন কাটলো 3 দিন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো কাটাইছে ভাইয়া আপনাদের দোয়ায়। আসলে আপনার দিনই কাজে গেলে পরে তো আসলে আসতে মন চায় না, তারপরে চলে আসতে হয়।
ভাইয়া
সাথীরা কেমন বলছে, নগদ কোনো জমা পড়ছে কিনা?
না, আসলে আমরা যে জায়গায় গিয়েছিলাম সে
ভাইয়া।
জি।
জায়গাটা অনেক বড় একটা মহল্লা। সেই জায়গায় হচ্ছে প্রায় 800 খানা। একটা মহল্লা 800 খানা তো কম বড় না, বিশাল বড় মসজিদ। বাট সেখানে আপনার দু কাতার মুসল্লি সবসময় হয়, ফজরের সময় হয়, প্রত্যেক ওয়াক্তে হয়।
হুম,
এটা মিউট করি।
জি
হ্যাঁ, সেখানে আসলে আপনার ওনারা কি আসলে তাবলিগ পছন্দ করে কিনা জানি না, তবে ওনাদের ওখানে দেখলাম যে তাবলিগের যে আসবাবপত্রগুলো সেগুলো আছে, হয়তো বা মেহনতের লোক নাই।
জি।
তারপরে চেষ্টা করেছি, কিন্তু ওনারা আসলে কাজে খুব একটা জুড়ে নাই, দু একজন সহযোগিতা করছে। তারপর গতকালকে রাতে একজন মানুষ মারা গেছিল, ওনার জানাজা হলো ওই মসজিদের সামনেই, আপনার ঈদগাহ মাঠ প্লাস হচ্ছে মসজিদের সাথে কবরস্থান। তো আসলে দিন শেষে হচ্ছে যে আমরা যেটাই করি, আপনি যতই টাকা পয়সার মালিক হন না কেন, ইচ্ছায় অনিচ্ছায় আপনার এই জায়গাটা ছেড়ে চলে যেতে হবে।
হুম।
এটা আসলে চিরন্ত সত্য কথা। দুনিয়াতে যতগুলা কাজ বলেন বা যাই বলেন, সেখানকার ভিতর থেকে একটা নাস্তিক বলেন, তারপরে হচ্ছে মুরতাদ বলেন, মুশরিক বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, মানে দুনিয়াতে যতগুলো পার্সন আছে, দিন শেষে সবাই একটা কথার ভিতরে একমত, মৃত্যুবরণ করতে হবে। এখানে কারো দ্বিমত নাই, ঠিক আছে? তো যাই হোক, আমরা আসলে ধোকার ভিতরে বেশি থাকি, আর ধোকার ভিতরে থাকার রিজনটা হচ্ছে, আপনারা যদি কখনো সময় পান, আসলে আমরা তো ক্লাসে ঢুকবোই আজকে, যে বিষয় নিয়ে টপিক নিয়ে আলোচনা হবে, জাস্ট আলোচনা হবে, প্লাস হচ্ছে আপনাদের কিছু হোমওয়ার্ক থাকবে। আজকে আমাদের যে টপিকটা হবে তার আগে আমরা আসলে কিছু আলোচনা করে নিই, যেহেতু একটা সফরে গিয়েছিলাম, সফরটা কেমন হলো, এগুলো তো আসলে আমাদের সবারই প্রয়োজন, তাই না? তবে এখানে গিয়ে বিশেষ করে আমরা মানুষদেরকে আল্লাহর পথে ডেকেছি বা তাদেরকে বোঝানো ট্রাই করেছি যে এই কাজটা সবারই। তো বিশেষ করে সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছে যে আমাদের বাড়ি যে আছে, আমাদের বাড়িটা আসলে গোল, তো আমাদের বাড়ি থেকেই প্রায় 8-10 জন বের হয়েছিলাম আমরা, 17 জনের সদস্য ছিল, বাবাও ছিল আমার সাথে, মানে বাবা আমি দুজন এক পরিবার থেকে গিয়েছিলাম। তো ওখানে যতটুকু আমার মনে হয়েছে যে আমাদের এখানে তো যারা আসলে তাবলিগে যায় 24 আওয়ার্স আমল থাকে, 24 আওয়ার্স, ঘুমটাও একটা আমল। সো এখানে যখন আপনার অজুর ফরজ, গোসলের ফরজ, নামাজের ট্রেনিং, এগুলো যখন হচ্ছিল তখন আমার কাছে মনে হচ্ছিল যে প্রায় 90% মানুষের না হয় ঠিকমতো অজু, না হয় গোসল, না হয় নামাজ। যে অজু না হলে তো আপনার মসজিদে গিয়ে নামাজ পড়ে লাভ নাই। আর নামাজের ভিতরে যে যে বিষয়গুলা বিশেষ করে পড়তে হয় তার মধ্যে প্রথম শর্তটা হচ্ছে আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পড়তে হবে, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো সূরা ফাতিহা বয়স হয়ে গেছে, দাড়ি পেকে, মানে এখন কবরের যাত্রী, সে মানুষটা সূরা ফাতিহা ভালোভাবে পড়তে পারে না, নিয়ত করতে পারে না। তাহলে একটা জিনিস চিন্তা করেন, একটা মানুষ যদি 20 থেকে 50 বছর বয়স হলো, এখানে আমরা যারা আছি সবাই দেখেন ম্যাচিউরড, প্রায় 25 ইয়ার্সের উপরে আছি আমরা। তো 24-5 ইয়ার্সের ভিতরে আপনি যদি দিনে একবার করেও খাবার খান, সেটা এক লোকমা করেও হয়, তারপরে যদি আপনি চিন্তা করেন আপনি এক পাহাড় না কয়েক পাহাড় খাবার খাইছেন, এতগুলা খাবার খাইলেন, এতগুলা প্রতিদিন 550 লিটার করে অক্সিজেন হইলে পরে কতদিন ধরে দুনিয়ায় আসছেন হিসাব করেন, একটা ছোট বাচ্চারও 550 লিটার অক্সিজেন লাগে।
হুম।
সো সবকিছু আমরা নিয়ামত ভোগ করার পরেও সূরা ফাতিহাটা এতদিন পর্যন্ত ঠিক করতে পারলাম না, এটাকে আল্লাহর সামনে বলতে পারবেন? সে যদি বলে যে এতদিন যে ছিলে তুমি সূরা ফাতিহাটা ভালোভাবে ঠিক করলে না, তাহলে আসলে দুইটা জায়গায় ভুল ধরা পড়ে, একটা সফরে একটা কবরে। সফরেরটা ভুল ধরা পড়লে সেটা আপনি সংশোধন করার উপায় আছে চেষ্টা করলে, কিন্তু কবরে ভুল ধরা পড়লে সেটার কোনো সংশোধনের আসলে উপায় নেই। সো 3 দিনের বয়ান তো আর আমরা মুহূর্তের ভিতরে আসলে কমপ্লিট করতে পারবো না।
জি জি।
তবে দিন শেষে হচ্ছে আমরা সবাই শান্তি খুঁজি। শান্তিটা অনেকে ভাবি যে টাকা, অনেকে ভাবি যে আমাদের পরিবারে অর্থনৈতিক সংকটের কারণে আমার শান্তি হচ্ছে না, মনে হচ্ছে যে আমার 20-30 হাজার বা 50 হাজার টাকা হলে পরে আমার ফ্যামিলি ভালোভাবে চলবে, এটাই হয়তো বা শান্তি। আসলে টাকার ভিতরে কোনো শান্তি নাই। আপনি যখন যত বেশি টাকা ইনকাম করবেন আপনার ফ্যামিলি পার্সনদের চাহিদা তত বাড়বে, আপনি কখনোই তাদের মন ভরাতে পারবেন না, কখনোই না। ঠিক আছে, দেখবেন যে একটা দুঃসময় গেছে, তারা মেনটেন্স করে নিয়েছে, রুটিন মেনটেন করে নিয়েছে, তাদের চাহিদা কম ছিল। যখন আপনি বেশি আর্নিং করবেন, সবাইকে বেশি বেশি দিবেন, তাদের চাহিদা বেড়ে যাবে। সো দুনিয়ার মানুষের একমাত্র মন ভরার জায়গা হচ্ছে কবরের মাটি, তাছাড়া মানুষের মন ভরাইতে পারবেন না। এটা মানেন বা না মানেন সেটা পার্সোনাল ম্যাটার। সো যাই হোক, আমরা যে শান্তিটাই খুঁজি সেটা দিন শেষে হচ্ছে যে রিজিক নিয়ে পেরেশানিতে থাকি, রিজিকটা পেয়ে গেলে আমরা শান্তিটা আসলে খুঁজে পাবো, এই চিন্তাটাই করি। সো আসলে রিজিক এমনিতে এমনিতে আসে না, রিজিক চায় নিতে হয়। এখানে আমরা যারা ইনক্লুড হয়েছি সবাই ফ্রিল্যান্সিং সেক্টরে ভালো কিছু করার জন্য আমরা চাচ্ছি। হয়তো বা আল্লাহ তাআলা আমাদেরকে একটা ফ্যামিলি মেম্বার দিয়েছে, 35% আমরা এই গ্রুপে আছি। তো এখানে যতগুলো পার্সন আমরা আছি সবার একটাই উদ্দেশ্য, একটাই গোল, একটাই চাওয়া যে আমরা অ্যাজ এ ফ্রিল্যান্সার হব। আমি মনে করি যে এখানে যারা ইনক্লুড হয়েছেন কেউ এখন পর্যন্ত অ্যাটলিস্ট আমাদের সাথে মিশেছেন, এরকম মেন্টালিটি হয়তো বা আপনাদের নাই যে ভাই আমরা ইনকাম করব। আপনার ভালো একটা ফ্রিল্যান্সার হতে চাচ্ছেন, ভালো একজন ফ্রিল্যান্সার হলে টাকা ইনকাম আপনার পেছনে দৌড়াবে, এটা সত্য কথা, এটা সত্য কথা। যখন একটা মানুষের স্কিল ডেভেলপ হয়ে যায় তখন ওই পদে ওই পোস্টটা তার পেছনে ঘুরতে থাকে, যদি সে অনেস্টলি এবং আল্লাহ তাআলার উপর 100% বিলিভ রাখে। আপনাদের সাথে হয়তো বা এরকম ঘটনা ঘটবে যে আপনার কিছু টাকা দরকার বা ভালো কিছু টাকা দরকার, মনে হচ্ছে যে আপনি কুল কিনার খুঁজে পাচ্ছেন না, কিন্তু ভরসাটা আল্লাহর উপরে, কারো কাছে চাওয়া যাবে না। সেদিন একটা ছোট একটা ঘটনা হয়েছে, হয়তো আপনার সাথে শেয়ারও করেছি। যাই হোক, সে বিষয়টাতে আমরা যাব না, কারণ অলরেডি আমাদের প্রায় 7 মিনিট ওভার হয়ে গেছে। এখন আমরা ক্লাসের টপিকে চলে যাব। সর্বপ্রথম হচ্ছে নিজের মেন্টালিটিটাকে তওবার মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসতে হবে, ভরসা আল্লাহর উপর রাখতে হবে। কারণ আমি বা নাজমুল ভাই এমন কোনো পার্সন না যে আপনাকে আমি ফু দিয়ে দিলাম সেটা ভালো হয়ে গেল, আমি ফু দিয়ে দিলাম আপনার রিজিকের দরজা খুলে গেল, বিষয়টা তা না। রিজিকের দরজা আপনার নিজের খুলতে হবে। মনে করতে হবে যে আপনার রিজিকের একটা দরজা আছে, সেটাতে তালা মারা। তালা মারা কেন? কারণ আপনি আমি আল্লাহর হুকুম ঠিকঠাক মতো পালন করি না, দিনের মধ্যে মিথ্যা কথা ছাড়তে পারি না, মানুষের ক্ষতি দেখলে মজা লাগে। অনেক মানুষ আছে যে কেউ বিপদে পড়লে পরে অনেক মানুষ আছে হাসে, এটা হয়তো আপনাদের মধ্যে নয়, অনেক মানুষই আছে যে অন্যজনে বিপদে পড়লে সেটা ফিল নিতে পারে ভালো। একটা পিঁপড়াও যদি আপনার সামনে বিপদে পড়ে, পানিতে পড়ে যাচ্ছে আর চোখে আপনি দেখতে পাচ্ছেন যে পিঁপড়া পানিতে পড়ে গেছে, সে বাঁচতে চাচ্ছে, তাহলে আপনার বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে ওই দিকে নজর এই জন্যই দেওয়া হয়েছে যে ওই পিঁপড়াটাকে তুমি তুলো। এইটুকু কমন সেন্স আপনার কাজ করতে হবে। যখন আপনি মানুষের ভালো চাবেন, ভালো কোনো ন্যাক আমল করলে আপনার অন্তর শান্তি পাবে, তখনই বুঝতে পারবেন যে আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসে। সো রিজিক চায় নিতে হবে, সেটা যদিও একটা জুতার ফিতা হয়, জুতার ফিতাটা কিন্তু একদম ছোট একটা জিনিস। আল্লাহ তাআলা বলছে এটাও তুমি কারো কাছে চাও না, সেটাও আমার কাছে চাও। খুব প্রয়োজন হলে সালাতুল হাজত 2 রাকাত নফল নামাজের নিয়ত করে চান। কিন্তু আপনাদের মিজান ভাই একটু মিউট করি, হ্যাঁ। এখন কথাটা হচ্ছে যে আমরা যে কাজটার ভিতরে আসছি এটা রিজিক তালাশের জন্য আসছি। অ্যাজ এ সিপিএ মার্কেটিং বলেন, affiliate marketing বলেন, যেটাই বলেন, রিজিকের জন্যই আমরা এখানে আসছি যে আমরা কাজ শিখবো, আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাল্লাহ এটার মাধ্যমে আমাদের রিজিকের দরজা যেন খুলে দেয়। রিজিকের দরজা আপনার নিজের খুলতে হবে, আল্লাহর কাছে চায় নিতে হবে চাবিটা। সো যখন আপনি নিজে চেঞ্জ হবেন তখন আপনার রিজিকের দরজা খুলবে। কিছু বিপদও আসবে টেম্পোরারি, সেটা পরীক্ষা। প্রত্যেকটা পার্সন দেখবেন যে আপনার কোনো প্রিয় ব্যক্তি যদি থাকে, সে আপনাকে বোঝাচ্ছে যে আপনি তাকে খুব ভালোবাসেন বা আপনাকে সে প্রচুর ভালোবাসে, সেটা যে কেউ হতে পারে। এখন তাকে কি আপনি জাস্টিফাই না করে তাকে দামি গিফট দেওয়া শুরু করবেন? না, অবশ্যই কিছু পরীক্ষার ব্যাপার থাকে। যখনই আপনি আল্লাহ তাআলার কাছে হয়ে যাবেন, তখন আপনার কিছু বিপদ আপদ মুসিবত এগুলো দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবে, কিন্তু সেগুলো থাকবে না, ক্ষণস্থায়ী চলে যাবে। তো আজকে যে টপিকটা আমাদের সেটা হচ্ছে যে নাজমুল ভাই কোন পর্যন্ত ক্লাস গিয়েছিল? নাজমুল ভাই আছেন, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আল্লাহ তাআলা কেমন রাখছে আপনাকে বলেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে আমাদের ক্লাসের কথা হচ্ছে আয় উদ্যোক্তাতে কিভাবে প্রোডাক্ট অ্যাড করে ওই প্রোডাক্টটা নিয়ে ফেসবুকে একদম A to Z campaign, live campaign করতে হবে আর কি।
আচ্ছা, আজকে লাইভ ক্যাম্পেইনটা চলবে, তার ভিতরে হচ্ছে শুধু লাইভ ক্যাম্পেইন করলে হচ্ছে না, এরপরে হচ্ছে ইনাদের লাইভ ক্যাম্পেইন করতে হবে। আমরা এতদিন ট্রেনিং অবস্থায় ছিলাম।
হ্যাঁ, এরপরে এই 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 ভিডিও দেখে দেখে সবাই ক্যাম্পেইন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার যে টপিকটা আছে এই টপিকটা আমি শেষ করি। শেষ করার পরে হচ্ছে আমরা ক্লাসে চলে যাব। তার আগে যে কাজটা আপনাদের করতে হবে, স্ক্রিন শেয়ার করেছি। আমরা যে যে স্টেপে আগাবো প্রত্যেকটা স্টেপ ইনশাল্লাহ সাকসেসফুল না বের করে আমরা সামনে আগাবো না। আমরা প্রত্যেকটা স্টেপ আগে ইনশাল্লাহ, সেটা দোয়ার মাধ্যমে হোক, দোয়া তো অবশ্যই করতে হবে, যেহেতু নাজমুল ভাই আমি দোয়া অবশ্যই করি আপনাদের জন্য, নামাজ পড়ি দোয়া করি, কারণ এটা।
শাকিল ভাই, আমাদের অ্যাকাউন্ট তো পেন্ডিং এ আছে।
জি ভাইয়া থাকবেই তো, বলেছি পেন্ডিং এ তো থাকবেই, পেন্ডিং ছাড়াবো, এটা তো আমরা যেটা বলি মিথ্যা কথা তো বলি না, পেন্ডিং থাকবেই, সেটা ছাড়াইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? পেন্ডিং আছে, আপনাদের কিছু হোমওয়ার্ক থাকবে, সেই হোমওয়ার্কটা কমপ্লিট করে দিবেন। আর আমার অলরেডি হচ্ছে বিকাশে টাকা ভরা আছে, সবার জন্যই ভরা আছে, আমি পে করে দিব, ওনারা হচ্ছে পেন্ডিং ছাড়াই দিবে, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট থাকবে, ওকে? যে অ্যাকাউন্টের ভিতরে আপনারা কিভাবে পেমেন্ট গেটওয়ে অ্যাড করবেন, কিভাবে প্রোডাক্ট নেবেন, কোন জায়গা থেকে প্রোডাক্ট নেবেন, সেগুলা এখন আপনারা পাচ্ছেন না, এই যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন না, ঠিক আছে? আপনাদের শুধু রেজিস্ট্রেশন হয়েছে, এটা ভেরিফাই করে ফেলবো আমরা আগামীকালকের ভেতরে। আপনাদের যে হোমওয়ার্কটা থাকবে, সর্বপ্রথম আপনার নাম, আপনার ইমেইল এবং আপনার ফোন নাম্বার, এগুলা আমাকে দিতে হবে। আমি একটা শিট করব, শিট অনুযায়ী আমি তাদেরকে মেইল করব এবং তাদেরকে পেমেন্ট করে দিব, তারা ভেরিফাই করে দিবে। ভেরিফাই করার পরে আপনার প্রোডাক্টগুলো দেখতে পাবেন, প্রোডাক্টগুলো দেখতে পাবেন। আর প্রোডাক্টগুলো দেখার পরে আমরা যে গ্রুপটাতে আছি, এই গ্রুপের ভিতরে এটা টোটাল আপডেট ইনশাল্লাহ আমরা গ্রুপের ভিতরে দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। এইটাতে নির্দিষ্ট একটা টাইম দিব, এই টাইমের ভিতরে প্রত্যেকটা পার্সন সাকসেসফুল হবেন। নেক্সট 3 সেকশনে তখন আমরা যাব। সাকসেস না হয়ে আদা আদি করে কোথাও যাব না। এটা সাকসেস হবে, সেকশন 3-তে যাব, 3 সাকসেস হওয়ার পরে আপনাদের হচ্ছে বিদায় অনুষ্ঠান, ঠিক আছে? তো আমার কথা বুঝতে পেরেছেন? সাকসেস আমাদের কথা হচ্ছে দিন শেষে ইনকামটা হতে হবে স্মার্ট।
হ্যাঁ, জি ভাইয়া।
আর আমরা যে কাজগুলো করতেছি সেই কাজগুলো কোনো বায়ার কেন্দ্রিক না, সেখানে লিমিটের বাইরে আপনার আর্নিং ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চায় আসবে। তার মধ্যে আমরা যে কাজটা করব, এটাতে পার ডে 50 না 1 লক্ষ টাকা আর্নিং করা পসিবল। কিভাবে করবেন সেটা যখন কাজে ইনক্লুড হবেন আস্তে আস্তে সব বুঝতে পারবেন। প্রথম টার্গেট থাকবে যে ফার্স্ট উইকের ভেতরে অ্যাটলিস্ট যেন 5 থেকে 10টা হাজার করে টাকা আপনারা তুলতে পারেন, ফার্স্ট উইক টার্গেট থাকবে। আর যখন আপনার ফার্স্ট উইকে এরকম একটা আর্নিং জেনারেট করবেন, হাতে পাবেন, তখন আপনার কাজের স্পিড, তারপরে হচ্ছে সব দিক থেকে মনোবল স্ট্রং থাকবে। এটা থাকবে, বাসায় করবেন এটা। তারপরে সেকশন 3-তে যাব, 3 থেকে আমরা সাকসেসফুল হয়ে বের হব। বের হওয়ার পরে আমরা আপনারা যেদিন বের হবেন তারপরের দিন আরেকটা ব্যাচ ক্লাস শুরু হবে, অলরেডি ব্যাচ ফিল আপ, বুঝতে পেরেছেন? সো আমরা এইভাবে লং টাইম ক্লাস করব এরকম চিন্তা ভাবনা আমার আর নাজমুল ভাইয়ের নাই। সো আমরা হয়তোবা কয়েকটা ব্যাচ এভাবে চালাবো ইনশাল্লাহ। তারপরে এমন হতে পারে যে হাইড হয়ে যাইতে পারি, ঠিক আছে? আপনারা থাকবেন, আপনাদের সাথে হাইড হব না, তবে আম পাবলিকদের জন্য হাইড হয়েও যেতে পারি, যদি আল্লাহ তাআলা চায় তাহলে হাইড হয়ে যাব। এটা হচ্ছে আমাদের ভেরিফাই হওয়ার পরে এরকম প্রোডাক্টের লিস্ট পাবো আমরা। শুধু প্রোডাক্টের লিস্ট পাবো না, আমরা এখানে অনেকগুলা প্রোডাক্ট পাবো। আর যে যে প্রোডাক্ট বাংলাদেশের টপ লেভেলের সেল হচ্ছে সকল ইনফরমেশন ইনশাল্লাহ আমরা গ্রুপে দিয়ে দিব। আর এটাতে কিভাবে অ্যাপ্রুভ হতে হয় এটা আপনাদের কোনো কাজ না, আপনাদের শুধু কাজ হচ্ছে রেজিস্ট্রেশন করবেন, নাম, যে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করবেন ইমেলটা এবং যে ফোন নাম্বারটা এখানে দিবেন সেই ফোন নাম্বারটা দিতে হবে। কারণ আমার তো একজন একজন করে আমি ওখানে পাঠাইতে পারবো না, আমার সবগুলা পাঠাইতে হবে, ঠিক আছে? তো আপনারা এইটুকু কাজ করে দিবেন আমাকে। আর আল্লাহ তাআলা আমাকে যদি সুস্থ রাখে, ঠিকঠাক আল্লাহ তাআলা রাখে, আমি চেষ্টা করব সর্বোচ্চভাবে। আর আল্লাহ তাআলা যদি চান আগামীকালকের ভিতরে আমাদের সকলের প্রোফাইল হাতে চলে যাবে, ঠিক আছে? আজকে হচ্ছে প্র্যাকটিক্যালি দেখব, আগামীকালকে থেকে প্র্যাকটিক্যালি আমরা বাসায় আগামীকালকে রাতে থেকে বাসায় প্র্যাকটিক্যালি করব। প্রয়োজনে আপনারা যারা করবেন, কি জন ক্যাম্পেইন করবেন, অবশ্যই গ্রুপ ডিসকাসের মাধ্যমে ক্যাম্পেইনটা করবেন। তাতে বেনিফিটটা হবে কি, কোনো পার্সন ডলার লুট দিছে কার্ডে $10 বা $20, যে ভাই এই প্রোডাক্টটা এইভাবে ক্যাম্পেইন করতেছে আপনারা সবাই দেখেন। তাহলে আপনারা যদি এইভাবে 3-4 জন করেন আর সেটা যদি আপনারা দেখেন, মানে মেন কথা হচ্ছে যে এই ব্যাচ থেকে একটা পার্সনও যেন ফেইলর না হয়, যে পিছনে পড়ে থাকবে তাকে টেনে নিয়ে যেতে হবে 4-5 জনে। কথা বুঝতে পারছেন? ফেইলর ওয়ার্ডটা যেন না হয়। আর এই জন্য প্রচুর দোয়া করতে হবে যে আল্লাহ যে কাজটা শুরু করছি এই কাজটার ভিতরে বরকত ঢুকায় দেন। কারণ আমরা ডেটিং নিয়ে কাজ করতেছি না, কারণ ইতিপূর্বে তো আমি বেশ কয়েক বছর আগে কিছুদিন কাজ করেছি, সেটাতে বরকত যেটাতে নাই সেটাতে আপনি কোটি টাকার মালিক হইলেও অভাব যাবে না আপনার, ঠিক আছে? সো আমরা যে কাজটা নিয়ে আসতেছি বা নিয়ে আসছি এটার ভিতরে আল্লাহ তাআলা বরকত দিলে এনাফ। তারপরে তো আমরা ডলার ইনকামের জন্য সেকশন 3 তো আমাদের জন্য আছেই। আর এর ভেতরে অনেক দুলা ভাইরা কিছু কিছু কমেন্ট করে, হ্যাঁ, এগুলো আসলে কে রে বাংলাদেশে রাখছে আমি এটা বুঝি না। হ্যাঁ, এদেরকে আসলে বিনা পাসপোর্টে বাইরে পাঠায় দেওয়া দরকার। আপনারা কে কি বললো কথা কান দেওয়ার দরকার নাই, আমরা সঠিক ওয়েতে আছি। যখন সঠিক ওয়েতে থাকবেন, পিছনে শয়তানে আপনাকে অনেকভাবে নাড়া দেওয়ার চেষ্টা করবে। কে কি বললো দেখার সময় নেই, আমরা সঠিক রুটম্যাপে আছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের গন্তব্য হচ্ছে কি আর্নিং, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিবে। আর হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে নিজে আস্তে আস্তে 5 ওয়াক্ত নামাজের পাবন্দিটা করে। প্রথমে এক ওয়াক্ত পড়েন, 5 ওয়াক্ত পড়েন না, এক ওয়াক্তকে আঁকড়ায় ধরেন, 7 দিনে এক ওয়াক্ত করে পড়েন। তারপর দেখবেন যে আস্তে আস্তে নামাজ আপনাকে ভালোবাসা শুরু করছে, আপনি নামাজ আস্তে আস্তে 5 ওয়াক্ত পড়তে পারতেছেন। তৌফিক ব্যতীত কোনো কিছুই সম্ভব না। সো অনেক কথা বলেছি, প্রায় 18 মিনিট হয়ে গিয়েছে, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না ইনশাল্লাহ। নাজমুল ভাই, তানজিল ভাইকে আছে? তানজিল ভাইকে রেডি হতে বলেন।